আমরা সাধারণত ভাবি যেই মহিলারা উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল তাদের পর্দা করা উচিত, কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ তাদের মতো পবিত্র মেয়ে লোক, তাদের মতো দামি স্বামী ভক্ত মহিলা, রব ভক্ত মহিলা পৃথিবীতে ছিলও না, আসবেও না। এরপরে আল্লাহ সুবহানাহু তাআলা আমার সেই পবিত্র মায়েদেরকে লক্ষ্য করে, দুনিয়ার সাধারণ কোনো মহিলা নয় যারা শুধু হুজুরের সামনে পর্দা করে, দেবর বাসুরের সামনে নয়, দুনিয়ার কোনো সাধারণ মহিলার সাথে নয় যারা শুধু বাজারে গেলে মার্কেটে গেলে বোরকা পরে, দেবর বাসুরের সামনে নয়। এত দামি মহিলা যারা ছিলেন, একেবারেই আপাদমস্তক পবিত্র মানুষ যারা, আল্লাহ তাদেরকে ডাক দিয়ে বলছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নবী হে, আপনি আপনার স্ত্রীদেরকে বলুন তারা যেন ঘরের মধ্যে অবস্থান করে। কোথায় অবস্থান করে? অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আপনি আপনার স্ত্রীদেরকে বলুন তারা যেন ঘরের মধ্যে থাকে। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তারা যদি বাহিরে যায় তারা যেন তাদের মুখকে ডেকে রাখে। অর্ধনগ্ন উঙ্গ টাইট পাতলা বুরকা পরে যারা বের হয়, যাদের পর্দা দেখলে মানুষের শরীরের মধ্যে সুরসুরি জাগে, এমন জাহিলিয়াতের মতো যেন তারা বের না হয়। রব প্রথমে বলেছেন তারা যেন বাহিরে বের না হয়। দ্বিতীয় বলেছেন যদি বের হয় তাহলে জাহিলিয়াতের যুগের মহিলাদের মতো অর্ধনগ্ন হয়ে নিজের দেহ প্রদর্শন করার জন্য যেন বের হয়। বলছেন রব পৃথিবীর শ্রেষ্ঠ পুরুষকে, পৃথিবীর শ্রেষ্ঠ পুরুষের শ্রেষ্ঠ স্ত্রীদেরকে। আর তাদের পর্দা করার পরে দুই নম্বর যেই কাজ, আল্লাহ সুবহানাহু তাআলা বলেন ওয়াকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'নাল্লাহা ওয়া রাসূলা। পর্দা করার পরে তাদের এক নম্বর কাজ হলো ওয়াকিমনাস সালাত, তারা যেন নামাজ কায়েম করে। কোথায় নামাজ করে? ঘরের মধ্যে যেন তারা নামাজ পড়ে। ও নবী, আপনি আপনার স্ত্রীদেরকে বলুন তারা যেন ঘরের মধ্যে থাকে, বাহিরে যেন বের না হয় জাহিলিয়াতের মতো। আর তারা ঘরের মধ্যে যতক্ষণ থাকবে তারা যেন ঘরের কাজ করার পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর কাজটাও করে। এক নম্বর পর্দা করবে মহিলারা। দুই নম্বর ওয়াকিমনাস সালাত, নামাজ প্রতিষ্ঠা করবে, নামাজ কাম করবে। ওয়াতিনাজ যাকাতা, তারা যাকাত দিবে। ওয়াতি'নাল্লাহ ওয়া রাসূলা, তারা আল্লাহ এবং তার রাসূলের অনুগত্য করবে।